হ্যালো সবাইকে, শীতের মিষ্টি একটি সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চলো তবে সবাই, তোমাদের সবাইকে নিয়ে শুরু করি আজকের ব্লগটি। শীতের মিষ্টি সকালে মিষ্টি রোদে গা ভাসিয়ে দেই। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেখানে এখন যেমনি বাতাস ঠিক তেমনি মিষ্টি কিছুটা রোদও রয়েছে। শীতের রোদ কিন্তু ভারী মিষ্টি লাগে, আর গরমের রোদ হয় ঝাঝালো। আজকে তোমাদের সবাইকে নিয়ে শীতের মিষ্টি সকাল উপভোগ করব।
শীতের এই মিষ্টি সকালে এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কত রকমের দৃশ্যই না চোখে পড়ছে। কোথাও কেউ খেজুর রস পাড়ছে, তো কোথাও গরু ছাগলগুলো নিজেদের মতো করে খাচ্ছে, কোথাও বা কেউ তাদের কর্মব্যস্ত জীবন শুরু করছে। রাস্তা, সেই রাস্তা থেকে এঁকে বেঁকে আরও সৃষ্টি হয়েছে নানা রকম সরু রাস্তা। আর এখানে বাচ্চারা সাইকেল নিয়ে বের হচ্ছে। সকালবেলা তাদের খেলাধুলার একটা অন্যতম মাধ্যম হলো সাইকেল চালানো। হাঁটতে হাঁটতে চলে এলাম North Bengal paper mills high স্কুলের সামনে। এটি North Bengal paper mills high school. North Bengal paper মিলসের কথা তোমরা হয়তো অনেকেই আগে শুনে থাকবে। এটি একটি শতবর্ষীয়ান বটগাছ। আমি বটগাছটির সামনে কয়েকটি ছবি তুলে নিলাম, কিন্তু পরে জানতে পেলাম এখানে ছবি তোলা নিষেধ আছে। এখানে দায়িত্বরত আনসার আমাকে বলল এখানে ছবি তোলায় কিছুটা নিষেধাজ্ঞা রয়েছে, তাই আর কোনো ছবি এখানে নেওয়া হয়নি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো সময়ে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।